আমার সন্তান আমার ঘরের প্রদীপ, তার স্বপ্ন আর সম্মান আকাশ ছোঁয়া। সেই স্বপ্ন আর সম্মানের দিকে যদি কেউ কোনো নজরে তাকায়, তাহলে তার চোখ তুলে নিতেও আমি দ্বিতীয়বার চিন্তা করব না। এটা আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং। বছরের দুইটা ঈদ করতেই আমরা গ্রামে আসি। শীতের সময় খুব বেশি আসা হয় না, যদি কাজের চাপ না থাকে তাহলে হয়তো বা আসা হয়, তবে ঈদ কখনো মিস করা হয় না। এবারও কোরবানির ঈদে আসার আগে স্বপ্নের ঝুড়ি সাজিয়ে তারপরে এসেছিলাম। ঈদের প্রথম দিন থেকে শুরু করে ঈদের যে কয়টা দিন আমরা গ্রামে থাকব, কোন দিন কি করব। কিন্তু আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ভেবেছিলাম ব্লগিং বাদ দিয়ে দিব, কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে এত পরিচিত মানুষের কল আর মেসেজে আমি সত্যি অবাক হয়ে গেছি। সবাই এত ভালোবাসে, আমি কখনো চিন্তাও করতে পারিনি। আমি কেন ব্লগ আপলোড দিচ্ছি না, এই একটা কোশ্চেন আমাকে কত মানুষ যে জিজ্ঞেস করছে বলার মতো না। তাদেরকে আমি এখন বলতেছি যে আমি হয়তোবা আপনাদের সবার কল রিসিভ করে অ্যান্সার দিতে পারিনি, তো আমি বলতেছি আমি আসলে ঈদের পরের দিন একটা ঝামেলায় পড়ে গেছিলাম, যার কারণে ব্লগিং একদমই বাদ দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম যে আমি আর ব্লগ আপলোডই দিব না। তারপরে আমার হচ্ছে মনে হলো যে না, এটা তো আমার কাজ, আমি এটা কেন বাদ দিব, মানুষের জন্য কেন আমি আমার কাজকে থামিয়ে রাখবো। আমি এখন থেকে নিয়মিত চেষ্টা করব ব্লগ আপলোড দেওয়ার। তবে আগে আমার একটা কাজ আছে, ঈদের পরের দিন আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেইটার সুরাহা না হওয়া পর্যন্ত হয়তোবা কন্টিনিউ আমি ব্লগিং আপলোড করতে পারবো না, তবে চেষ্টা করব ইনশাল্লাহ। প্রতিবারই ঈদে কুষ্টিয়াতে আসলে আমাদের প্রচুর পরিমাণে ঘোরা হয়, একদম চাঁদ রাত থেকে শুরু করে যতদিন আমরা কুষ্টিয়াতে থাকি প্রায় দিনই আমরা ঘুরতে বের হয়। কিন্তু এবার কেন জানি মানে আমরা হচ্ছে একদমই ঘুরতে পারলাম না, বিশেষ করে ওই যে একটা ঘটনা ঘটে গেছে যার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে এখন আমরা ভালো আছি। আমার মেয়েটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে আমার মেয়েটা অনেক বেশি ভয় পেয়েছিল, যার জন্য ওর ভয়টাকে কাটাতে এখন আমি চেষ্টা করব যেরকম আগে সময় দিতাম তার থেকে আরও বেশি সময় দেওয়ার। যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম, এখন বলি আমরা কোথায় আসছি। এটা হচ্ছে কুষ্টিয়ার দিশা টাওয়ারের একদম রুফটপে জেন্টস গার্ডেনে। এই রেস্টুরেন্টটাতে অনেকবার আসার চিন্তা করছি, তবে একবার এসে নিচ থেকে ঘুরেও গেছি। সেটা ছিল রোজার ঈদের সময়। এত বেশি রাশ ছিল যার জন্য আমরা ঘুরে চলে গেছি, উপরে উঠতেই পারিনি। তবে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা ঠিকই উপরে উঠতে পেরেছি। কারণটা কি জানেন? কারণ ঈদের ছুটি অলরেডি শেষ, এখন সবাই কিন্তু যার যার কর্মস্থলে ফিরে গেছে। আমরাই শুধু যেতে পারিনি একটা কাজের কারণে। কাজটা করে তারপরে ইনশাল্লাহ আমরা যাব। যাই হোক, আমরা কিন্তু খাবারের অর্ডার দিয়ে দিছি। কি কি খাবারের অর্ডার দিছি সেটা আসলেই আপনারা দেখতে পারবেন। আর এই দিকে রেস্টুরেন্টটা পুরা আমি, আমার শাশুড়ি আম্মা আর হচ্ছে যারা ঘুরে দেখতেছিলাম। ভালোই ছিল মোটামুটি, আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তবে বাহিরের সাইডটা একটু গরম বেশি, ভিতরে এসি ছিল, ওইখানে বসলেও পারতাম, কিন্তু জারার নাকি এই জায়গাটাই বেশি ভালো লাগতেছিল। চারপাশটা বিভিন্ন রকমের গাছপালা দিয়ে ভরে রেখেছে, কিছু কিছু গাছে তো আবার ফুলও ফুটেছে। মাশাআল্লাহ জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, যদিও একটু গরম বেশি ছিল, তারপরেও আমার কাছে বেশ ভালো লেগেছে। বেশ খানিকটা সময় পরে আলহামদুলিল্লাহ আমাদের খাবার চলে আসছে। আমাদের অর্ডারের মধ্যে ছিল chicken Thai soup, garlic naan আর একটা ছিল চিকেন স্টেক। জারার যেহেতু গলা ব্যথা করতেছিল, ও নাকি কোল্ড কফি খাবে না, এর জন্য দুইটা কোল্ড কফিও অর্ডার ছিল। স্যুপটা কিন্তু বেশ ভালো ছিল, আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল এই গার্লিক নানটা। তবে প্রত্যেকটা খাবারই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। আর ওই যে আগেই বললাম যে আমরা বাহিরে বসেছি, বাহিরে প্রচুর গরম, আর গরমের মধ্যে স্যুপটাও যেহেতু গরম, যার জন্য দুইটা গরম একসাথে হয়ে এত বেশি খারাপ লাগতেছিল। যারা বলতেছিল ও নাকি একটু স্যুপটা কেমন হয়েছে টেস্ট করবে, আমি ওকে একটু খাইয়ে দিলাম, কিন্তু ও নিতে পারতেছিল না গরমের জন্য। আমার কাছে বরাবরই স্যুপ ভালো লাগে, তারপরেও হচ্ছে একটু গরমের কারণে খেতে কষ্ট হচ্ছিল। আমাকে আবার যারা বললো যে ওর চিকেন স্টেক আর হচ্ছে নানটা যেন আমি একটু ট্রাই করে দেখি কেমন হয়, আমার কাছে ভালোই লেগেছে। সবশেষে কোল্ড কফিও চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা ফার্স্টে বলেছিল ও নাকি কোল্ড কফি খাবে না, কিন্তু কোল্ড কফিটা আসার পরে আগেই ও নিয়ে নিল। যাই হোক, একটু কোল্ড কফি খেলো, আবার একটু স্যুপও খেলো। খাওয়া শেষ করে বসে বসে দুষ্টুমি করতেছিল। তারপরে আমাদের বিল চলে আসলো। বিল দেওয়ার সময় একটা ঝামেলায় পড়ে গেছিলাম। আমাদের টাকাটা ছিল বিকাশে, কিন্তু এইখানে নাকি বিকাশ পেমেন্ট হয় না, এখানে শুধু কার্ড আর ক্যাশ পেমেন্ট হয়। আর এইদিকে আমাদের সব টাকা ছিল বিকাশে। তারপরে যাই হোক, একটা স্টাফ তার পার্সোনাল নাম্বার দিল, সেই নাম্বারে আমরা সেন্ড মানি করে তারপরে বিল দিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় যার কত বায়না, এইখানে নাকি তার অনেক ভালো লেগেছে, সে নাকি আরও একদিন আসতে চায়। তো যাই হোক, আমারও কিন্তু বেশ ভালো লেগেছে, তবে বাহির সাইডে গরম বেশি ছিল। নেক্সট টাইম আসলে অবশ্যই ভিতরের সাইডে বসবো, বাহিরে আর বসতেছি না, কারণ বাহিরে প্রচুর গরম। কুষ্টিয়াতে এত গরম বলার মতো না।
এখন আমরা আস্তে আস্তে মা মেয়ে আর আমার শাশুড়ি আম্মু মিলে বাসায় চলে যাবে। রাত কিন্তু অনেক হয়ে গেছে, 9:30টার বেশি বাজে। তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। সবাই আমার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের কুনজর থেকে বেঁচে থাকতে পারি, কারণ মানুষের কুনজর যে কত খারাপ সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আর যারা এই কুনজরের মধ্যে পড়েছে তারা জানে যে এই কুনজরটা কতটা খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।